কি হয়েছে বলো?
ও মা গো টুরুলা।
হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। ও খালা, কখন এলা? সবাই ভালো আছেন তো? একার ওকার কেকার, একার ওকার, এই পৃথিবীতে কেকার? This is my joker. এতক্ষণ অনেক ধরনের গান শুনলেন, এবার আমার কাছে একটা ফাটা গান শোনেন। আরে বাবা রে বাবা রে বাবা রে, হে বাবা রে বাবা রে বাবা রে, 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 বাবা রে বাবা রে বাবা। দেশে ছিল সুফল, আলু ফলায় দুপাল্লা। দেশে ছিল সুফল, আলু ফলায় দুপাল্লা। তারপরে কি এলো? তারপরে ইউরিয়া পটাশ এলো রে। বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবা। 2000 সালেতে বন্যা এলো দেশেতে, 2000 সালেতে বন্যা এলো দেশেতে, কত গরু ছাগল ভেসে গেল, কত ঘর বাড়ি ভেঙে গেল। একটা 10 মাসের পোয়াতি বাবলা গাছে আটকেছিল, ওই মেয়েটার পুটুস করে ছেলে হলো রে। বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবা রে, বাবারে বাবারে বাবা। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। কত সৈন্য সামন্তরা চুক্তি করে, তারা সবাই গোপনে মিটিং করে, আবার পিস্তলের ভিতরে গুলি পুড়ে ইন্দিরা গান্ধীকে পুটুস করে মেরে দিল রে। বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবা রে, বাবারে বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবা রে, বাবারে বাবারে বাবা।
जिसका घोड़ा है उसी ने चलाने दे लो, तेरे को हम मार देंगे रे।
বাবা মারেন মারেন মারেন, আরো মারেন,
গন্ডার চামড়া রে তোর গায়ে।
আরো মারেন, আরো মারেন,
ছি, তোকে মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেল রে।
আমাকে লাগবে না।
কুলাঙ্গার।
কেন জানেন আমি কে জানেন?
কি রে, কেন? কে তুই?
আমি হচ্ছি এই এলাকার, শিয়ান এলাকার
শিয়ান এলাকার
ডগ নাম্বার 1। হা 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 হা, পক পক পক।
বিয়াদব। ডগ নাম্বার 1।
হ্যাঁ, ডগ মানে মাস্তান, মাস্তান।
ডগ মানে জানিস কি? হয়তো সবাইকে জিজ্ঞাসা কর ডগ মানে কি, যা বলে দিবে।
হাই, ডগ মানে কি গো? হ্যাঁ, কে?
তুমি
এ কুত্তা দে, এ দে, এ দে, তেরা মুন্ডা বিগড়া যায়। কুত্তা দে, এ দে, এ দে, এ দে, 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 তেরা মুন্ডা বিগড়া যায়। কুত্তা দে, কুত্তা দে, কুত্তা দে। ডগ নাম্বার 1 মানে হচ্ছে তুই নিজেকে নিজে কুকুর।
যে কুকুর, কুকুর লয়, কুকুর লয়, মাস্তান মাস্তান মাস্তান।
তুই তাহলে তাহলে ও মস্তান। আর তোর বডিগার্ড
আমার বডিগার্ড বাপুলদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপন দা, তোর বডিগার্ড? ও, আমারও বডিগার্ড আছে।
আপনারা কে?
আমার বডিগার্ড আছে আমার প্রিয় বন্ধু সাধন দা।
কে কেদা?
সাধন দা কে আছে গো?
কে?
তুমি আসো? Bodyguard number 1 bodyguard.
Yes Kutum, yes Kutum বালহাঁস,
হ্যাঁ হ্যাঁ, কি রে, হাঁস মানে কি?
বালহাঁস, বালিহাঁস, বালিহাঁস।
ও চীনে হাঁস, যেটাকে বলা হয় পাতি হাঁস।
হ্যাঁ হ্যাঁ বাবু, আপনাকে আমি এত ভালোবাসি, আপনি আমাকে মারলেন কেন?
thank you. হ্যাঁ, আরে তোকে নিয়ে যাব কোথায় জানিস?
আমি চাকর, আমি আপনার ছেলের মতো লয়, আপনি আমার বাবু, আপনি আমার বাবার মতো লয় লয় লয়।
হ্যাঁ, একবারে ছেলের মতন বাবু, একবারে একবারে একবারে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম।
আপনি আমার বাবু, আপনার বাবা আমার বাবা লয় লয়, আপনার মা আমার মা লয় লয়, আপনার কাকি আমার কাকি লয় লয়, আপনার ঠাকুমা আমার ঠাকুমা লয় লয়, আপনার দাদু আমার দাদু লয় লয়, আপনার মাসি আমার মাসি লয় লয়, আপনার পিসি আমার পিসি লয় লয়, আপনার বউ আমার বউ লয় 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 লয়।
হ্যাঁ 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 হ্যাঁ। মাসি মাসি পিসি সবই বললি, আমার বউ তোরও বউ হয়।
ওটা লয়, ওটা লয়, ওটা লয়, ওটা বাদ দিয়ে।
আরে মূর্খ, তোকে আমি কেন মেরেছি জানিস?
হ্যাঁ কেন?
আমার মনে বড় আশা জানিস, আমি যাব কোথায়?
কি? কোথায়?
আরে মণিতলায় মেলা দেখতে।
আমিও যাব,
তোর মুখের ভাষা ঠিক নাই, তোর চলাফেরা ঠিক নাই, তোকে নিয়ে গিয়ে কি আমি মার খাবো? আরে বাবারে, অত বড় মেলা কে যাবে?
আমি যাব।
আচ্ছা, তোকে নিয়ে যেতে পারি, একটা শর্ত আছে।
হ্যাঁ কি শর্ত?
আমাদের রাষ্ট্রীয় ভাষা কি বল দেখি?
বাংলা।
হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের বাংলা ভাষা।
আমরা বাঙালি, বাংলা ভাষা।
তবে বিশ্বের বুকে এই পৃথিবীর মধ্যে একটাই রাষ্ট্র হচ্ছে, সেটা হচ্ছে বাংলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কিন্তু আর কোনো রাষ্ট্র নেই, কোনো সিটি নেই, কোনো জায়গায় কিছু নেই।
নাই নাই, বাংলা,
আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
হিন্দি।
যখনই তুই বাঙালি ছেড়ে মহারাষ্ট্রে চলে যাবি, তখন কিন্তু ল্যাঙ্গুয়েজটা তোর হিন্দি হয়ে যাবে, কেউ বাংলা বুঝবে না।
হ্যাঁ আচ্ছা। ও বাংলা কেউ বুঝবে না, তার মানে কি খায়েঙ্গা, কাহা শোয়েঙ্গা, কাহা হাকেঙ্গা, কাহা মুতেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, হে লাইটিং করেঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি একটা বিহারি, চলো আমি এখন আসছি।
হ্যাঁ, আর আমি একটা বাঙালি।
তুই একটা বাঙালি, আমি ধর বাংলা কথা বলতে পারি না, হিন্দিতে আনসার করবো, তুই আনসার দিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও রাস্তায় রেডি আর নাও।
চলো রেডি, 1 2 3।
1 2 3 খাই পান বিড়ি, বিড়িতে নাই আগুন, কুড়িয়ে পেলাম বেগুন, বেগুন নাই বিচি, কুড়িয়ে পেলাম কাঁচি, কাঁচিতে নাই ধার, কুড়িয়ে পেলাম হার, হারে নেই লকেট, কুড়িয়ে পেলাম পকেট, পকেট নাই টাকা, কুড়িয়ে পেলাম ঢাকা, ঢাকাতে নাই গাড়ি, চলে এলাম বাড়ি, বাড়িতে নাই ভাত, দিলাম একটা পাদ, পাদে নেই গন্ধ, হাই স্কুল বন্ধ।
চলে এলাম বাড়ি, বিড়িতে নয় আগুন, কোথায় কাচি ধার নার। আরে কি বলছিস?
চিরিক চিরিক করছে।
তোকে আমি রেডি হয়ে আসতে বললাম আর তুই ওটা বলছিস।
ও আপনি থ্রি বললেন আর আমি থ্রি থেকে শুরু করে দিয়েছি।
একটু হেঁটে দেখা দেখি, হেঁটে দেখা।
পক পক করছেন কেন?
আরে কাজী বাবা কি করছিস এখন? বিষয় হচ্ছে হাঁটন একটা মানুষের মতন হাঁটবি, রেডি হয়ে আয়, সাধারণ পাবলিক যেমন আসে।
কি রেডি রেডি?
कौन है आप?
দেখতে নেই পাতা है হাম তেরা বাপ,
तुम्हारा घर कहाँ?
চোখের মাথা খায়া, এই হামারা ঘর আর এই তোমারা ঘর।
तुम्हारा मकाम कहाँ है?
এই যে মুখ है, এই যে কান है, মুখ।
एकदम बुद्धू आदमी हो।
হ্যাঁ ঠিক कहता है, আমি বুধবারেই होता है।
<laughs> अरे भाई साहब, इतना बड़ा हो गया, आपका शेर का बाल पक गया, मेरा भाषा तेरे को समझ नहीं आता है।
সব हाँ, দেখেছো শালা বিহারের মুখের ভাষা কত খারাপ। হাই বাবু, ভাষা খারাপ করবেন না, এখানে বহু বেটিরা রয়েছে।
हाँ কেন? হ্যাঁ,
আপনার এই ভাষা খারাপ যদি শোনে এক্ষুনি ঝাঁটা নিয়ে তেরে বলবেন না মুনিয়ে দেখবি।
আগেই তোকে বলেছি, তুই জানিস না, আমার বন্ধুদের জিজ্ঞাসা কর, ঠিক বলে দিবে।
কি আপনি একটা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ হয়ে ভাষা যদি খারাপ করেন,
আরে আমি ভাষা খারাপ করিনি বলছি তো।
করলেন তো, ওই যে বলছেন বাপ।
আরে ভাই, এটা এই বাংলাতে মাথাটাকে মাথায় বলিস, এই মাথা হিন্দিতে বলা হয় স্যার।
হ্যাঁ মাথা স্যার
এই স্যারের উপরে বাংলাতে চুলটাকে চুল বলিস, এই চুলটা হিন্দিতে গিয়ে কি হয় জানিস?
চুল চুল কি হয়?
কি হয় ওদেরকে জিজ্ঞেস কর, যা জোরে জিজ্ঞেস করবি আর জোরে বলবা।
ও এটা কি গো হিন্দিতে? কার বাল? তোমার বাল? হ্যাঁ, আমিও देखा है, तुम्हारा छोटा छोटा बाल है, तुम्हारा दादी का लंबा लंबा बाल है, तुम्हारा नानी का केकरा केकरा बाल है, और तुम्हारा একটা শালা है, उसका बाल नहीं है, सब उड़ गया।
সেই জন্য তো বলে রে, এক দেশের গালি বলি।
এক দেশের বুলি ও বাবু, তাহলে বাংলার চুল বিহারের বাল হইয়াছে।
এখানে এবারে শোন, মেলায় যে যাব ওখানে হাই সোসাইটি লোক মেলায় ঘোরাফেরা করে, কোনো রকম তুই মুখ দিয়ে কোনো কথা বলবি না। তবে কে রে ভাই? তুমি এ হিন্দি নেই বুঝতে পারতা হয়,
আমি বেশি বুঝতা হয়,
ও কম বুঝতে হয়।
এধার সে পানি হয় তো ওইদিকে ঘুরে এসো।
তাই কি বলছে জানো?
কি বলছে?
এখানে বসো, আমার সঙ্গে সঙ্গ দেবে, ঠিক আছে?
বসলাম। আচ্ছা, বসে বসে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আরেকটু।
Hello Hello.
hello.